সম্মানিত সুধীমণ্ডলী এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কবি গোলাম মোস্তফা রচিত জীবন বিনিময় কবিতার প্রত্যেক লাইনের ব্যাখ্যা এবং ভাবার্থ নিয়ে আয়োজিত আজকের শিখন পর্বে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। চলুন আমরা শিখনে প্রবেশ করি। বাদশাহ বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তাঁর। পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। চারিধারে তার ঘনায়ে আসিছে মরণ অন্ধকার। বাদশাহ বাবর তার পুত্র হুমায়ুনের অসুস্থতায় গভীরভাবে উদ্বিগ্ন হয়ে কেঁদে কেঁদে ঘুরছেন। তার চোখে ঘুম নেই, কারণ তিনি ভাবছেন পুত্র হয়তো এবার আর বাঁচবে না। চারপাশে মৃত্যুর ছায়া নেমে আসছে এবং হুমায়ুনের জীবন প্রদীপ নিভে যেতে বসেছে। একজন সম্রাট হয়েও বাবর অসহায়ের মতো কাঁদছেন। রাজ্য ও ক্ষমতা থাকা সত্ত্বেও পুত্রের অসুস্থতায় তিনি সম্পূর্ণ ভেঙে পড়েছেন। এতটাই ভেঙে পড়েছেন যে তার চোখে এক মুহূর্তের জন্য ঘুম নেই, দিন রাত জেগে থাকছেন। বাবরের মনে হচ্ছে এবার বুঝি তার প্রিয় পুত্রকে তিনি হারাতে চলেছেন। চারপাশে মৃত্যুর ছায়া অনুভব করে বাবর অত্যন্ত আশাহীন হয়ে পড়েছেন। এখানে কবি মরণ অন্ধকার শব্দটি ব্যবহার করেছেন হুমায়ুনের মৃত্যুঘন পরিস্থিতির চিত্র ফুটিয়ে তুলতে। রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি এক লেশ। বিজ্ঞ শব্দটির অর্থ জ্ঞানী বা অভিজ্ঞ বা শ্রেষ্ঠ। হেকিম হল আয়ুর্বেদিক চিকিৎসক, দরবেশ অর্থাৎ আধ্যাত্মিক ব্যক্তি। সবিশেষ কথাটির অর্থ হল বিস্তারিতভাবে বা মনোযোগ সহকারে। লাইনগুলোর ব্যাখ্যা হচ্ছে, হুমায়ুন গুরুতর অসুস্থ হওয়ায় সম্রাট বাবর তাঁর রাজ্যের সমস্ত শ্রেষ্ঠ হেকিম, কবিরাজ, দরবেশগণকে ডেকেছেন। তাঁরা সবাই এসেছেন এবং হুমায়ুনকে সুস্থ করার জন্য সকলে একসঙ্গে বসে বিস্তারিতভাবে পরামর্শ করে চিকিৎসার পদ্ধতি নির্ধারণ করছেন। রাজপরিবারের পক্ষ থেকে চিকিৎসা, ঔষধ সেবনের নিয়মকানুন, যত্ন ও পরিচর্যার বিন্দুমাত্র ত্রুটি রাখা হয়নি। সেবা যত্নে ভুল বা অবহেলাও করা হয়নি। অর্থাৎ সম্রাট বাবর তার সন্তানকে বাঁচাতে প্রচেষ্টার কোনো ঘাটতি রাখেননি। সব শ্রেণীর চিকিৎসকের সর্বোচ্চ চেষ্টা প্রয়োগ করা হচ্ছে হুমায়ুনকে সুস্থ করার জন্য।
তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কোহায়, যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্তরবির প্রায়। অস্তরবি মানে অস্তগামী সূর্য। এখানে বলা হচ্ছে তবুও হুমায়ুনের কঠিন ও অপ্রতিরোধ্য অসুখ কিছুতেই কমছে না। সময় যত গড়াচ্ছে হুমায়ুনের শারীরিক অবস্থার ততই অবনতি ঘটছে, দুর্ভোগ বা যন্ত্রণা বেড়েই চলেছে। সূর্য ডুবে যাওয়ার আগে যেমন অন্ধকার নেমে আসে, তেমনি হুমায়ুনের জীবনও নিভে যাওয়ার পথে। এখানে কবি অত্যন্ত করুণ ভাষায় হুমায়ুনের অসুস্থতার গভীরতা এবং চিকিৎসার ব্যর্থতা তুলে ধরেছেন। মৃত্যু পথযাত্রার ক্লান্তিময় ও করুণ ছবিও তুলে ধরলেন। সব রকম চিকিৎসার পরও তার অবস্থার উন্নতি নেই, বরং অবনতিই হচ্ছে। সম্রাট বাবর সহ সকলেই বুঝতে পারছেন যে হুমায়ুনের শেষ সময় ঘনিয়ে এসেছে। শুধাল বাবর ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি, বলো বলো আজি সত্যি করিয়া, দিও না কোমরে ফাঁকি, এই রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি? এখানে শুধালো শব্দের অর্থ জিজ্ঞেস করল, ব্যগ্র কণ্ঠে অর্থাৎ উদ্বিগ্ন কণ্ঠে বা উদ্বিগ্ন স্বরে বা উত্তেজিতভাবে। ভিষক মানে চিকিৎসক, বাদশাহজাদা বলতে বাদশার পুত্রকে বোঝানো হয়েছে। সম্রাট বাবর উদ্বিগ্ন স্বরে বা উত্তেজিতভাবে চিকিৎসকদের ডেকে বলছেন, আজ আমাকে সত্য করে বলো, আশার মিথ্যা আশ্বাস দিয়ে আমাকে ফাঁকি দিও না। একেবারে নিরেট সত্য কথাটি আমাকে জানাও যে আমার পুত্র এই রোগ থেকে মুক্তি পাবে কিনা। এখানে পিতা হিসেবে বাবরের অসহায় হৃদয়ের কান্না ফুটে উঠেছে। তিনি চিকিৎসকদের কঠোর বাস্তব পরিস্থিতিকে জানাতে বলছেন। সম্রাট বাবরের হৃদয়ে হতাশা, বেদনা এবং সন্তান হারানোর ভয় কাজ করলেও সোজা সাপটা উত্তর চাচ্ছেন যে হুমায়ুন বাঁচবে কিনা। নির্মম হলেও বাবর আসল সত্যকে জানতে চাচ্ছেন। নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা, মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। শেল সম আসি বাবরের বুকে বিঁধিল কিসের ব্যথা। বাবর যখন চিকিৎসকদের নিকট জবাব চাইলেন, তখন সকল চিকিৎসক চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল, কেউ কোনো কথা বলল না। এই চুপচাপ থাকাটা এক ধরনের মুখরতা বা নীরবে উচ্চারিত সত্যকে প্রকাশ করল। অর্থাৎ হুমায়ুন যে আর বাঁচবে না সে কথা এই নীরবতা থেকেই বাবর অনুমান করলেন। তীরের সমান ধারালো ব্যথা বাবরের বুকে এসে লাগল।
সম্রাটের প্রশ্নের উত্তর কেউ না দিলেও সকলের নীরবতাই কঠোর ও মর্মান্তিক সত্যকে প্রকাশ করল যে হুমায়ুন আর বাঁচবে না। সে কারণেই কবি নীরবতাকে নিষ্ঠুর বললেন। আবার নীরবতাই জানিয়ে দিল যে হুমায়ুন আর বাঁচবে না, সেজন্য নীরবতাকে মুখর বললেন। কবিতার এই অংশে বাবরের হৃদয়ের ভাঙন ও আশাভঙ্গের দৃশ্য ফুটে উঠেছে। কবি নীরবতার মাধ্যমেই বাবরকে উপলব্ধি করালেন যে নিষ্ঠুর ও নির্মম সত্যটি হল তিনি পুত্রহারা হচ্ছেন বা পুত্রহারা হতে চলেছেন। হেনকালে এক দরবেশ উঠি কহিলেন, সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। হেনকালে মানে সেই সময়ে বা ওই সময় কিংবা ওই মুহূর্তে, আর তব মানে তোমার। এমন সময়ে বা সেই সময়ে এক দরবেশ, যিনি আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী, তিনি বললেন, হে সুলতান, তুমি যদি তোমার সবচেয়ে মূল্যবান ধন দান করো, অর্থাৎ ত্যাগ স্বীকারে প্রস্তুত হও, তাহলে আল্লাহ খুশি হয়ে তোমার পুত্র হুমায়ুনের প্রাণ রক্ষা করবেন। এখানে কবি দরবেশের মাধ্যমে আধ্যাত্মিক পরামর্শ প্রদানের মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে শুধু চিকিৎসা নয়, নিঃস্বার্থভাবে আত্মত্যাগ এবং সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস একজন পিতার সর্বোচ্চ শক্তি হতে পারে। শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহিক মানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি আমি জানি। দরবেশের সে কথা শুনে সম্রাট বাবর বললেন, এ বিষয়ে আমার মনে কোনো ভয় নেই। পুত্রের প্রাণ রক্ষার জন্য আমি আমার শ্রেষ্ঠ ধন কোরবানি দিতে প্রস্তুত। আমি জানি আমার সবচেয়ে শ্রেষ্ঠ ধন হল আমারই প্রাণ। পুত্রের জীবন বাঁচাতে আমি নিঃস্বার্থভাবে নিজের জীবন স্রষ্টার উদ্দেশ্যে উৎসর্গ করতে কোনো রকম সংশয় ছাড়াই প্রস্তুত। এখানে কবি বাবরের আত্মত্যাগের মানসিকতা, সৃষ্টির প্রতি ভক্তি এবং পিতৃস্নেহের নিদর্শন উপস্থাপন করেছেন। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধিয়ানে বসিল বাবর শান্ত অচঞ্চল। প্রার্থনারত হাত দুটি তাঁর নয়নে অশ্রুজল। ধ্যানে মানে ধ্যানে।
লাইনগুলোর ব্যাখ্যা হচ্ছে, এই কথা বলে বাবর তাঁর বাড়ির একেবারে নিরিবিলি জায়গায় আসন পেতে বসলেন। আসন পেতে বসে তিনি গভীর ধ্যানে মগ্ন হলেন। এতটা গভীর একাগ্রতায় ধ্যানে মগ্ন হলেন যেন কোনোভাবেই শরীর মন না নড়ে, একেবারে শান্তভাবে ধ্যান করতে লাগলেন। বাবরের হাত দুটি প্রার্থনারত আর দুই চোখে জল ঝরছে। এখানে কবি একজন পিতার নিঃস্বার্থ ও নিঃশব্দ প্রার্থনার মাধ্যমে আত্মত্যাগের অটল মানসিকতা তুলে ধরলেন। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করো মোরে প্রতিদান। বাবর কেঁদে কেঁদে বলছেন, হে দয়ালু খোদা, হে করুণাময় আল্লাহ, আমার জীবনের সবচেয়ে প্রিয় সম্পদ হলো আমার জীবন। আমার এই প্রিয় সম্পদের বিনিময়ে পুত্র হুমায়ুনের জীবন ফিরিয়ে দাও হে প্রভু। এখানে কবি সম্রাট বাবরের পিতৃত্ববোধের মহিমা প্রকাশ করলেন। একজন পিতা হিসেবে সৃষ্টিকর্তার নিকট বাবরের নিজেকে বিসর্জন দেওয়ার চিত্র তুলে ধরেছেন। নিজের জীবনের বিনিময়ে সন্তানের জীবন ফিরে পাওয়ার এক করুণ প্রার্থনা প্রকাশ করলেন। স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাহি কারো বাণী, গভীর রজনী সুপ্তিমগন নিখিল বিশ্বরানী, আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কানাকানি। বাড়ির মধ্যে একেবারে শব্দহীন পরিবেশে যেন সবকিছু থেমে গেছে, কারো মুখে কোনো কথা নেই, সবাই নীরবতায় আচ্ছন্ন এবং অজানা আশঙ্কায় মৌন। এখানে মৌন কথাটির অর্থ হচ্ছে মানসিক চাপে থমথমে পরিবেশে নীরব থাকা। গভীর রাতে সবাই বিভোর ঘুমে অচেতন, সমগ্র বিশ্বই যেন ঘুমে মগ্ন হয়ে গেছে। চারপাশে আকাশে বাতাসেও যেন গোপনে অশান্তির পূর্বাভাস বয়ে চলেছে। প্রকৃতিতে অতি নীরবে যেন এক মহাজাগতিক প্রার্থনার আওয়াজ ধ্বনিত হচ্ছে। এখানে বাবরের আত্মত্যাগের আবহকে গভীরভাবে মহিমান্বিত করে কবি এক আধ্যাত্মিক রহস্যঘন রাতকে তুলে ধরলেন। সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়, পুত্র আমার বাঁচিয়া উঠিবে, মরিবে না নিশ্চয়।
হঠাৎ বাদশাহ বাবর উচ্চ স্বরে দৃঢ়তার সাথে চিৎকার করে বললেন, ভয় নেই, ভয় নেই। বাবর দৃঢ় আস্থার সাথে বললেন, আমার প্রার্থনা দয়াময় আল্লাহ কবুল করেছেন। তিনি বলছেন, পুত্র হুমায়ুন বেঁচে উঠবে, মারা যাবে না, এটা নিশ্চিত। বাবরের এই ঘোষণা তার আত্মশক্তি ও আধ্যাত্মিক জয়ের অন্যতম প্রকাশ। এখানে একজন সত্যিকারের পিতা এবং স্রষ্টার প্রতি গভীর বিশ্বাসের চিত্র ফুটে উঠেছে। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ, নিরাশ হৃদয় সে যেন আশার দৃপ্ত জয়োল্লাস, তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস। বাদশাহ বাবর আনন্দে পুত্র হুমায়ুনের চারপাশে ঘুরতে লাগলেন, কারণ হুমায়ুনের চারপাশে প্রাণচাঞ্চল্য দেখা দিয়েছে। এতদিন বাবর সহ যাদের হৃদয়ে হতাশা ছিল, উদ্বেগ ছিল, তাদের হৃদয়ে এখন আশাবাদ উদ্ভাসিত হয়েছে। নবজীবনের আনন্দ যেন আশার বিজয় ঘটিয়েছে, সেজন্য চারিদিকে বিজয়ের উল্লাস চলছে। অন্ধকার রাতের দুঃখ শেষে নতুন ভোরের আভাস পাওয়া যাচ্ছে। এখানে তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস, এটি রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ হুমায়ুন যে মৃত্যু পথযাত্রী হয়েছিলেন সেটাকে অন্ধকার রাতের পথ এবং তিনি যে বেঁচে উঠবেন সেই আশাবাদকে আশার পূর্বাভাস বলা হয়েছে। কবি এখানে হুমায়ুনের আরোগ্য লাভের আশা দেখে আনন্দময় পরিবেশ উপস্থাপন করলেন। আগের হতাশা মুছে দিয়ে সবার মনে আনন্দময় আশার আলো ফোটালেন। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের, হৃষ্টচিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। যেদিন থেকে পুত্র হুমায়ুন ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন, সেদিন থেকে পিতা বাবর অসুস্থ হতে লাগলেন। কেননা বাবর সৃষ্টিকর্তার নিকট চেয়েছিলেন তার জীবনের বিনিময়ে যেন সৃষ্টিকর্তা পুত্র হুমায়ুনের জীবন বাঁচিয়ে দেন। বাবরের সে চাওয়া বা মানসিক সংকল্প যেন বাস্তবতায় রূপ নিতে শুরু করল। বাবর তার মৃত্যুশয্যাকে আনন্দের সাথে গ্রহণ করলেন। সম্রাট বাবরের সেই আত্মত্যাগ সফল হয় এবং পুত্র হুমায়ুন ধীরে ধীরে সুস্থ হয়ে এক নতুন জীবন ফিরে পেলে। এই অংশে বাবরের নিঃস্বার্থ পিতৃত্ব, আত্মত্যাগ এবং বিশ্বাসের শক্তি প্রকাশের মাধ্যমে কবি মানবিকতার চিত্র উপস্থাপন করলেন।
মরিল বাবর, না না, ভুল কথা, মৃত্যু কে তারে কয়? মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। এখানে কবি বলছেন বাবর মারা গেলেন, এ কথা বলাটা ভুল। কেননা যে আত্মত্যাগ করে সম্রাট বাবর মহত্ব অর্জন করলেন, বাৎসল্য প্রেমের যে দৃষ্টান্ত স্থাপন করলেন, তাকে মৃত্যু বলা যায় না, বরং মানব হৃদয়ে চিরদিনের জন্য বেঁচে রইলেন। সম্রাট বাবর নিজে মৃত্যুকে বরণ করে পুত্রের জীবনকে বাঁচিয়ে তুললেন। এই নিঃস্বার্থ আত্মত্যাগই তাকে মানুষের হৃদয়ে চিরজীবী করে রেখেছে। পিতৃস্নেহের কাছে মরণের পরাজয় হয়েছে। অর্থাৎ বাবর পিতা হিসেবে তার স্নেহ, ভালোবাসা, বিশ্বাস ও আত্মত্যাগের মাধ্যমে মৃত্যুকে জয় করেছেন এবং সন্তানের জীবনকে নতুন রূপে জীবিত করেছেন। তার ভালোবাসা, মহান উদারতা ও ত্যাগ এই পৃথিবীতে চির অমর হয়ে আছে এবং থাকবে। বাবর শারীরিকভাবে মারা গেলেও পিতৃত্বের মহান ভূমিকা পালন করে চিরস্মরণীয় হয়েছেন। সে কারণেই কবি শেষে বললেন, পিতার ভালোবাসার কাছে মৃত্যুও পরাজিত হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, কবি গোলাম মোস্তফা রচিত জীবন বিনিময় কবিতাটির প্রত্যেক লাইনের যে ব্যাখ্যা ও ভাবার্থ উপস্থাপন করলাম, এতে যদি কোনরূপ ভুল ত্রুটি হয়ে থাকে অনুগ্রহপূর্বক ক্ষমাসুন্দর দৃষ্টিতে বিচার করবেন এবং পরবর্তী শিখন পর্বে আবারও অংশগ্রহণ করার আহ্বান রেখে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন সকলেই।